নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো বন্ধুরা, বাজার থেকে কত বড় কাতলা মাছ এনেছে বড়মশাই। বাজার থেকে কেটে আনিনি, আমাকেই কাটতে হবে। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে কিন্তু মাছটা বড়, আমাকেই কাটতে হবে এখন। এই দেখো একদম তাজা, চোখটা কেমন দেখতে পাচ্ছ? কালো কুচকুচে, আর মনে হচ্ছে তাকায় আছে। এই দেখো, আমি হাতে ধরতে পারছি না, পিছলে যাচ্ছে। মাছটা আমার কাটা হয়ে গেছে, দেখে নাও। তোরা দেখতে পেলে মাছ কুটার সময় দেখাচ্ছি তোমাদের, আর রান্না করার সময় দেখানো হয়নি। এই দেখো কাতলা মাছ রান্না করে নিয়েছি। এই দেখো রান্না করেছি কি যেন উস্তে দিয়ে আর আলু দিয়ে রান্না করেছি, আর এদিকে পুঁটি মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে রান্না করেছি, আর এদিকে ডিম দিয়ে আর আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর এই যে মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা, আর আর গরম গরম ভাত।
আর গরম গরম ভাত।
দেখো বন্ধুরা, বলতে পারি না তো, নাতি ছেলে বলে দিচ্ছে। এই গরম গরম ভাত দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে তো?
না।
না না, খেতে হবে। নাতি ছেলে নিয়ে খেতে বসেছি। নাতি ছেলে মোটে ভাত খেতে চায় না, তা ভাবলাম যে গরম গরম ভাত মাছ ভাজা দিয়ে খাওয়া দেই। ওর মা বাড়িতে নেই, ওর মা ওর ওর ঠাকুর দাদার দেখতে গেছে। দেখি আগেই সব পড়ে গেল। ভালো হয়েছে? আমি এক গাল খাবো? হ্যাঁ খাবো, ঠিক আছে। খুব ভালো হয়েছে, তাড়াতাড়ি খেয়ে নিবা, ঠিক আছে? ওই দেখো জলটা আনা হয়নি, জলটা এবার কে দেবে? তুমি হাওয়াটা খাও, ভাতে দিতে হবে না হাওয়া। কারেন্টটা চলে গেল। এই নাতি ছেলে খাওয়ানো মানে অনেক টাইম লাগে, খেতেই চায় না।
একটু মাছের ঝোল নেব? হুম, একটু মাছের ঝোল নিই,
আমি এটা খাবো না।
একটা আলু নিই আর একটু ঝোল নেব। এই যে,
আর এটা এটা আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, এই যে একটা মা আলু নিলাম। এবার একটা মাছ নেব, এই যে বড় মাছটা নিলাম। আর অল্প একটু এই যে ঝিঙে দিয়ে পুঁটি মাছ করেছি, এই যে একটু নিয়ে নিলাম। দেখি আগে মাছটা একটু খেতে হবে দাদা, এই যে বড় মাছ খেতে হবে।
না,
কাতলা মাছ বড় করে রেখেছি তোমার জন্যে। তুমি যে এক গাল ভাত দিলাম তাই তো খেতে পারছো না,
গরম।
গরম। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, বলো।
কমেন্ট করে সাবস্ক্রাইব করে লাইক করো।
আর আজকের জন্য
আজকের জন্য টাটা।
আসবো আবার নতুন ভিডিওয়।
আমি তোমাদের আসবো।